হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা একদম নতুন ভাবে দেখতে পাচ্ছি পিছনে সুবিশাল একটা খামার, একদম সরাসরি রাস্তার সাথে।
দশ কাকা, এটা নতুন করে করা হয়েছে, জায়গা বাসার একটু সংকট ছিল, এটা নতুন করে করি।
জি জি জি।
তোমার সার বাচ্চাও দেখা আমার থাকবে, ওইগুলো হাটের জন্য থাকে। আর জার্সি বকনা কাকা মেলা কটাই হয়ে গেছে, পনেরো বিশটা আছে। আমি অত বাচ্চা তো দেখাতে পারবো না কাকা, তোমার হইলে গা দশটা এগারোটা বাচ্চা দেখাবো।
আচ্ছা
আর তোমার মূলত প্রতিটা বাচ্চা আমার দুই হাজার টাকা করে লাভ হলে আমি যে দাম চাবো দামের থেকে দুই হাজার টাকা লাভ হলে আমার মনে করে দিতে পারবো। আর পাইকারি রেট আমি তুমি জানোই দর্শক ভাই, আমার কথা জার্সি বকনালি
আচ্ছা আচ্ছা। জি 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 জি। বিশেষ করে যারা ষাঁড় গরু কিনে তারা আরো ভালো জানবে।
তারা ভালো জানবে। আমার কথা জার্সি আর সার বাচ্চা না, আমার কাছে যা নিবি সব পাইকারি রেট। আমার কথা তোমার কোনো দর্শক যদি কিনে না জিততে পারে, বেশি কখনো কিন্তু জিতে যায় না। আর মূলত তোমার আমি তোমার মনে করবো অনেক পাবনা জেলায় অনেক ব্যবসায়িক হয়েছে, তা আমি সব তোমার এই দর্শকের বলবো, তোমার দর্শকের বলবো যে পাবনা জেলায় কারোর মিষ্টি কথায় আপনারা মনে করবেন ই হওয়ার দরকার নাই।
জি জি জি।
আপনারা সরজমিনে আসবেন, আসি যাচাই বাছাই করে নেবেন, বা কারোর চলা কথায় কলা আপনারা ভিজবেন না। তা আমি পাবনার মাটিতে অনেক রকমের মানুষ থাকে ভাই, আর আপনারা সবাই যে কোনো একজনকে বিশ্বাস করি গরু কিনেন, আল্লাহর রহমতে আপনারা কোনো ব্যবসায়ীকে ঠকাতে পারবি না, বা পাবনার মানুষেরও শুনতে হবে না যে সিটার।
আচ্ছা
কি মতো আপনি যদি আপনি একা বিশ্বাস করে যদি গরুটা গরু বাছুর লালন পালন করেন, আল্লাহর রহমতে ও দুইবার নেবেন, আপনি তো খারাপ জিনিস দিতে পারবেন না।
জি জি
তিনবারে বেলা যদি খারাপ জিনিস দেয় ও এমনি আপনার তিরিশে মনে হয় পাওয়া দেবে বা আপনার নাম্বার ব্ল্যাক লিস্টে দেবে। আমি এই জন্য বলবো দর্শক, আমাকেও বিশ্বাস করার দরকার নাই, যে কোনো একজনকে বিশ্বাস করে আপনারা গরু বাছুর লালন পালন করেন। আর আমি কিন্তু ভিডিওর প্রথমে একটা কথা বলেছি, কিনে না জিততে পারলে আপনি বেশি জিততে পারবেন না। আর মূলত গরুর সেক্টরটা এমন একটা জিনিস যে গরুর সাথে গরু না সাজলে আপনার কোনো ফায়দা নাই।
জি
কি কামে ওই মনে করবেন আপনি লাখ টাকা মানুষ হতে পারেন বা লাখ টাকা দিয়ে গরু কিনতে পারেন, গরু কি চায় ওটা নিজের বুঝতে হবে।
জি জি জি।
আমি ওই মনে করেন মেলা মানুষ, আমরা এমনি হাট বাজারের মানুষ কাকা, মনে হয় একটু বেশি কথাই হয়। যদি কোনো দর্শক ভাইয়ের ভুল ত্রুটি কথার মাঝে হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন, এটি আমি বলবো দর্শক ভাইদের।
আচ্ছা কাকা, তাহলে গরুগুলো দেখাই দেন।
দেখাও,
কাকা সিরিয়ালের এক নম্বরে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, আসলে খাওয়া দাওয়া এসে ব্যস্ত একদম, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা জার্সি বকনা বাচ্চা,
আচ্ছা, জার্সি একটা বকনা বাচ্চা,
তাহলে যে জাতটা দেখো দর্শক ভাইদের, অনেক সুন্দর কাজলা কিন্তু মাথাটা, কানটা অনেক ছোট, যে এক মুঠের ভিতরে হাটে দেখো,
কিউটফুল একটা মাথা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম সরু গলা কাকা,
গলায় কোনো কম্বল নাই। আমার দর্শক ভাই সরি গলা মানে আর যে চামড়াটা অনেক সল্প।
দেখতে পাচ্ছেন দর্শক অনেক সফট রয়েছে।
দর্শক ভাইদের দেখো,
সিরিয়ালের এটা এক নাম্বার বাচ্চা ভাই কাকা।
এক নম্বর বাচ্চাটা।
তো কান নাড়ানো তো একদম ঠিকঠাক রয়েছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ আল্লাহ, আমার কাছে আমার কাছে কোনো বাচ্চা অসুস্থ নাই। তুমি বাচ্চাটার গায়ের গঠনটা দেখো, অরিজিনাল বিস্কুট কালার, আর গরুটা তুমি পালান টালান দেখাও দর্শক ভাইদের,
বিস্কিট কালার। আসলে ছোট গরু, তারপরে ওলানের দেখতে পাচ্ছেন
খুব সল্প। আরে না, তারপরও ছোট হলেও তো সেটা নাই, দেখ তোমার দর্শক ভাইদের দেখাও না একা, গরু গরু না আসলে তো হবে না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এত ছোট বয়সে কিন্তু ফ্রিজিয়ান গরু এরকম আসে না তলা, অনেক ফ্রিজিয়ান।
আসে না।
তো সিরিয়ালের এক নাম্বারটার কাকা কেমন কি দাম রাখবেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাগে ফিক্সড রেট, এটা কোনো দরদাম হবে না, একদম বত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র বত্রিশ হাজার।
পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা,
দর্শক মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, এখানে কোনো দরদাম হবে না, এটা ফিক্স রেট থাকবে।
এটা ফিক্সড রেট। এটা
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু এমন ধরনের অফার কিন্তু এমন ধরনের দাম কিন্তু কোথাও পাওয়া যাবে না।
আমার কথা, আমার কাছে যে দর্শক ভাই আসবে তোমার এই অ্যাড দেখে, তার জন্য আমার আর একটু সম্মান নেওয়া আছে।
জি জি জি, এরপরও সম্মাননা করবেন।
হ্যাঁ
আচ্ছা কাকা, আমরা দুই নাম্বার গোটা দেখাই দিই।
দেখো,
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মার্শাল্লাহ মাথার উপরে একটু মানে সাদার অংশ রয়েছে, তবে এর আগেরটার মতো নেই।
এটা এটা চিতকপালি জার্সি বাচ্চা, তাও বিস কালারটা কিন্তু বিস্কুট কালার।
আচ্ছা, চিতকপালি বলে, একদম বিস্কিট কালার।
দেখো দর্শক ভাইদের,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এর পুরো বডিটা মার্শাল্লাহ একদম লম্বা চড়া। আসলে বাচ্চা গরু, তারপরে দেখতে পাচ্ছেন কতটা লম্বা। বয়সটা কেমন আসবে কাকা?
দর্শক ভাই সরজমিনে আসলে আরো পছন্দ। বয়স্কার আমাদের ছয় মাস সাড়ে ছয় মাস প্লাস মাইনাস।
তো ছয় মাসের মধ্যে এত লম্বা।
এত লম্বা গোটা মায়ের দুধ পাইছে বেশি। আর গোটা তুমি দর্শক ভাইদের পালানটা দেখাও, অনেক সুন্দর, চারটা বার চার জায়গায়, আর অনেক অনেক সলভ সলভ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ চারটা নিপুল দেখতে পাচ্ছেন, কিউটফুল একটা বাচ্চা মার্শাল্লাহ। আসলে কিন্তু কাকার গরুর মানে কালেকশন যেগুলো থাকে মাস্টারপিস কালেকশন।
আমার এখানে তোমার সব বাছাই করা কালেকশন থাকে, যেটা তোমার ওই অসুস্থ গরু দেখা দর্শক ভাই দিয়ে অধিশাপলে লাভ নাই।
জি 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 জি। কাকা এটার চামড়া তো লুজ থাকবে আগেরটার মতো।
আরে আল্লাহ, আগেরটার মতো খুব চলল।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন পায়ের কাছে কিন্তু একদম হাড়ের উপরে, তাও কিন্তু বলছে।
পায়ের কাছ সব বলে।
আর কাকা সিরিয়ালের দুই নাম্বারটার কেমন কি দাম রাখবেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখা তোমার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার। এখানেও সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকে।
আচ্ছা কাকা, আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই।
দেখো
কাকা সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার বকনা বাচ্চা, মাশাআল্লাহ। এর গলা তো আরো সরু,
এ হাঁস গলা গরু, তুমি দর্শক ভাই দেখাও, পার্সেন্টটা দেখাও, মাথার দিকে মারো।
একদম সরু গলা। মাথার অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
আর কালারটা কিন্তু প্রতিটা গরুরই আমার বিস্কুট কালার। দেখো জার্সি যাকে বলে, তুমি দর্শক ভাইদের লম্বা চড়া দেখাও, মোবাইলে কেমন দেখা যায় না দেখা যায়, আমি দর্শক ভাইদের দেখাও, দেখাও দর্শক ভাইদের।
হ্যাঁ একদম বিস্কিট কালারের জার্সি একটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ। বেশ লম্বা চওড়া রয়েছে কিন্তু গরুটা। ওলানের জায়গাটা শুরুতেই দেখাই দিই কাকা।
আমার কথা অনেক অনেক সলভ।
এই যে দর্শক ওলানের জায়গা চারটা নিপুল দেখতে পাচ্ছেন।
আরে যে এটা টান দিলে অনেক বলবি, অনেক পরিমাণ।
আসলে বাচ্চাগুলো তারপরে দেখতে পাচ্ছেন কতটা সফট আর কি, মাশাআল্লাহ।
দর্শক ভাইদের তুমি আমার কথা সরজমিনে এসে আরো ভালো দেখবে,
আচ্ছা এর থেকে আরো ভালো দেখবে যদি সরজমিনে আসে, আসার পর পরে সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
সরজমিনে এসে দেখে নিতে পারবে।
সিরিয়ালের এটা তিন নাম্বার বকনা বাচ্চা।
জি, এটার বয়স আছে তোমার নয় দশ মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
বয়সটা কেমন আসবে কাকা? নয় থেকে দশ মাস। কেমন দাম পড়বে গরুটা?
এটা যদি কোনো দর্শক ভাই লাই পঁচপান্ন হাজার টাকার দাম, পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবে, সমস্যা নেই।
মাত্র পঞ্চান্ন হাজার। এখানেও কথা বলে দরদাম করে আমার দর্শক নিতে পারবে। আচ্ছা কাকা, আমরা তারপরে গরুটা দেখাই দিই সিরিয়ালের চার নম্বর গরুটা।
দেখো
কাকা সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ দেখার মতো কালেকশনের কথা আর কি বলবো, সৌন্দর্যের মানে সেরা।
মানে বিস কালারও বিস্কুট কালার তো, আর গরুটা অনেক সুন্দর।
জি জি জি,
হ্যাঁ দর্শক ভাই তুমি সামসুরা দেখাও, অনেক পরিমাণ লুজ আর পাতলা কিন্তু।
হ্যাঁ এত লুজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পাতলা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দর্শক ভাই দেখো,
আর চমৎকার কোয়ালিটি ফুল গরু যাকে বলে আর কি। কাকা বয়সটা কেমন আসবে গরুটার?
আরে আল্লাহ, এটার বয়স তোমার নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস। আর কাকা একটা জিনিস দেখলাম যে আপনার এই পর্যন্ত যে গরুগুলো দেখালাম, মানে ওর সামনে খাবার দেওয়ার পরে তার কোনো দিকে আর ধ্যান নাই।
এখানে আমার সব গরুগুলা বাছাই করা গরু থাকে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা ছোট যেগুলো ওগুলো আমরা হাটে বিক্রি করি আগে, যেগুলো একটু সুস্থ সবল শক্ত সেগুলো খামারে লেগেছে।
জি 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 জি, মানে দর্শক ভাই যাতে এক জায়গায় দিলেন ওইখানে যেন ভালোভাবে থাকে।
আমার দুর্নাম না হয়, ওই নিজে আবার বলতে পারে যে ভাই সাইদুল ভাই ফোন দিই, বুঝছ?
আচ্ছা তো কাকা এর উলানের জায়গাটা আমরা একটু দেখাই দিলাম।
এই উলানের জায়গাটা দেখাও, অনেক সল। দর্শক ভাইদের যাও, কোন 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 চিবারটাও আর অনেক দেখো কোন কোন চিবারের গরু এগুলা, বুঝছো?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গায় রয়েছে, আর বাটগুলো দেখতে পাচ্ছেন চমৎকার দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাগুলো একদম স্ট্রেট রয়েছে, সুন্দর রয়েছে।
স্টেটার পায়ে গিরাটা অনেক মোটা মোটা।
কেমন দাম পড়বে চার নাম্বারটা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার চাওয়া দাম সাতান্ন হাজার টাকা।
চা দাম সাতান্ন হাজার থাকবে, এখানে একদম সামান্যভাবে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে বা নিতে পারবি, সমস্যা নাই। দর্শক ভাই
আচ্ছা তো কাকা আমরা পাঁচ নাম্বার গরুটা দেখাই দিই।
দেখো,
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি বরাবরের মতো এটারও তো সরু গলা একদম,
এটারও সরু গলা, গরুটাও কিন্তু অনেক সুন্দর।
আর এত লম্বা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে বাঘাবাড়ি মিলিমিটার জার্সি যাক বলে।
তবে জার্সি গরু মানে ছোট থেকে এরকম লম্বা হয়,
আর খাবার দিকে দেখো সব গরুগুলো পাগল।
মানে এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই সিরিয়ালের গরু কিন্তু ওই খাবার দেখার পরে মানে ওইদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ এখানে যাচ্ছে চলে যাচ্ছে। তুমি দর্শক ভাই দেখাও না, প্লাস মাইনাস আছে, মাইনাস।
মাশাআল্লাহ দর্শক, দশ মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ দর্শক, আমি নিজে যদি চামড়াটা ধরে দেখতে পাচ্ছেন অনেক লুজ কিন্তু চামড়া।
তুমি দর্শক ভাইদের পালানটা দেখাও এই গরুটা। দর্শক ভাই আমার মনে হয় অপছন্দ জায়গা নাই গরুটা,
দর্শক এই যে উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন
অনেক সুন্দর চল, চারটা বার চার জায়গায়, আর অনেক আর খুব ভয় পায়
মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গা রয়েছে, দেখার মতো। অনেক ভয় পায় আর কি, তা আসলে আমার দেখার পরে উনি আরো বেশি ভয় পায়।
দর্শক ভাই। যে দেখো দর্শক ভাই এমনি কিন্তু অনেক শক্তিশালী গরু সব, মানে ওদের মনে সবসময় ফুর্তি আছে।
জি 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 জি। তো এটার কেমন কি দাম পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার
চাওয়া দামটা পঁয়ষট্টি হাজার। এখানে সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে।
আচ্ছা কাকা, আমরা তারপরে গোটা দেখাই দিই।
দেখো
কাকা সিরিয়ালের ছয় নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, মানে দাঁড়ানোর ভঙ্গিটাই অন্যরকম।
গরু একটা বাঘে, মানে বাঘা গরু হবে, গরু একটা বিগ বডির গরু হবে, জার্সি বাচ্চা এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, বয়সটা কেমন হবে কাকা?
এটা দশ মাস প্লাস মাইনাস আছে, হ্যাঁ হয়ে যাবে।
দশ মাস প্লাস মাইনাস হয়ে যাবে, কারণ এর যে হাইট ওয়েট আছে দর্শক এই যে দেখতে পাচ্ছেন, নিচ থেকে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে মানে বাঁশের মতো,
পা গুলা দেখো কত বড় লম্বা লম্বা, আরে অনেক অনেক সুন্দর মনে করো চামড়াটা দেখো
এত লুজ এত নরম, মনে হচ্ছে মানে একদম কাগজের মতো আর কি,
কাগজের মতো, মাথাটা কানটা গলায় কোনো কম্বল নাই। আর লাভি থাকলে দর্শক ভাই আমার এখান থেকে গরু নেওয়া লাগবে।
নেওয়া লাগবে না, কিঞ্চিত পরিমাণ নাভি নেই।
দর্শক ভাই তুমি যে গরুটা তুমি পালানটা দেখাও, অনেক সল্ট গরুটার পালান, খুব
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আসলে কিন্তু চঞ্চল আকৃতির গরু, চঞ্চল আকৃতির একটা বাচ্চা।
চঞ্চল আকৃতির, খুব বদমাইশ।
তো হ্যাঁ, এই গরুটার কেমন কি দাম রাখবেন কাকা?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় এটার দাম রাখা আপনার তোমার ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা।
জি, ছেষট্টি হাজার টাকা। যেহেতু সাইজও বড়, জাতমানটাও মাশাআল্লাহ।
আমার কথা গরু যদি যে দর্শক ভাই নিবি আসি যদি একা ধরে রাখতে পারো শক্তির সাথে, আমি গরু মনে করো দর্শক ভাই কমে দিয়ে দিলাম, এত শক্তিশালী গরু।
জি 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 জি, মানে এত শক্তিশালী হবে। আচ্ছা আচ্ছা, তো আমরা তার পরের গরুটা দেখাই দিই।
দেখাও দর্শক,
কাকা সিরিয়ালের সাত নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও বেশ বড়সড় আকৃতির, আগেরটার তুলনায় এটা মনে হচ্ছে আরো বড়।
এটা বড় কালারটা কিন্তু অনেক সুন্দর বিস্কুট কালার।
কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, বিস্কিট কালার।
দর্শক ভাই জার্সি জার্সি গরু তো অনেকেই কিনে, এমন জাতমান দিকে একটা গরু যদি আমার কথা তিন লাখ চার লাখ দিয়ে গাভী কিনে, দর্শক ভাই বলবে আমার একটা শেয়ার করতে ধন সীমিত টাকা আমি দাম রাখবো, দর্শক ভাই নিয়ে যায় আপনারা পুষেন, যদি তিন চার লাখ টাকা গাভীর সাথে দুধ বেশি না হয় তারপরে আমার সাথে আমার কি খবর ডাইরেক্ট গেলাম ওদের সাথে দিয়ে দিন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে আগে নিয়ে গিয়ে একটা লালন পালন পালন করুক সে।
হ্যাঁ জাতের জিনিস।
এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স তোমার বারো মাস প্লাস মাইনাস আছে, দশ বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস। পাগুলো তো এই আগেরটার মতনই দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ দেখার মতো।
সব ডুঙ্গা ডুঙ্গা পাও। তুমি দর্শক ভাইদের পালানটা দেখাও, অনেক সল্ভ, অনেক সল্ভ।
উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এই চারটা বার চার জায়গায় আছে নাকি দর্শক ভাইদের দেখা দাও। আর এগুলা দেখো অনেক সল্ভ।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সিরিয়ালে এটা ছিল সাত নাম্বার বাচ্চা কাকা, কেমন কি দাম পড়বে ওটা?
সাত নম্বর বাচ্চা, এটার দাম পড়বে যদি কোনো দর্শক ভাই নেয় আর তোমার সত্তর দু হাজার টাকা কম পড়বে, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা কি ফিক্স রেট থাকবে?
ফিক্স রেট না, কিছু দরদাম করতে পারবো, সুযোগ থাকবে।
সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা কাকা, তারপরে যে আট নম্বর গরুটা আমরা ওই গরুটা দেখাই দিই। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাতে একটু কালচে ভাব আছে।
হ্যাঁ, তোমার কালারটা কিন্তু বিস্কুট কালারই করা, একটু কফি কালারও বলে
আচ্ছা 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 আচ্ছা, এটা মানে একদম কফি কালারের মতোই আসলে আর কি, মানে বিস্কিটটা একদম উজ্জ্বল কালার।
আসলে উজ্জ্বল কালার তোমার।
আর এটা
এটা কিন্তু দুধ পশম, দর্শক ভাই দেখো এসব কিন্তু উঠে যাবে, দুধ পশম এটা উঠে যাবে দর্শক ভাই।
আচ্ছা, এগুলো উপরে এগুলো দুধ পশম,
হ্যাঁ, তোমার সাদা আছে তোমার।
তবে নিচের দিকে একটু আবার সাদা ও পাকড়া দেখতে পাচ্ছি।
এটা যে আমার কথা দর্শক ভাই জাত মান তো আর পাবনা জেলায় চিনানি লাগবে না, যে দর্শক ভাই ঠিক আছে দর্শক ভাইয়ের ব্যথা।
জি জি জি,
তাই আমি বলবো দর্শক ভাই যে মাথাটা দেখো, মাথাটার শেপটা কিন্তু অনেক সুন্দর, অনেক পরিমাণ ডিব্বা আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তুমি মাথাটা দেখাও দর্শক ভাইদের, ভয় পাচ্ছে তোমার লোকজন।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা আসলে কিন্তু একটু ভয় পাচ্ছে আর কি। এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স তোমার দশ এগারো মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
দশ মাস এগারো মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা, পাগুলো তো মাশাআল্লাহ মোটা মোটা দেখতে পাচ্ছি।
পা গুলা তুমি চারটা বাদ দেখা দাও দর্শক ভাইদের, সাইজ জায়গায় দেখা দেয় দেখো।
ওলানের জায়গাটা দর্শক এই যে দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ।
আর অনেক সলভ, অনেক সলভ দর্শক ভাইদের দেখাও, সমস্যা নেই।
কেমন কি দাম পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম চাওয়া পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি হাজার টাকা এটা চাওয়া দাম, এখানে তো দরদাম করার সুযোগ থাকবে।
চাওয়া দাম, সীমিত কিছু সুযোগ থাকে।
আচ্ছা কাকা, তাহলে তারপরে যে গরুটা রয়েছে আমরা ওই গরুটা দেখাই দিই।
দেখো
আর কাকা, সিরিয়ালের এটা নয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটাও তোমার একটা জার্সি বাচ্চা, হরিয়ানা জার্সি গরুটা কিন্তু হিটে আইছিল, বেশ বড় সড়ো আকৃতির গরুটা হিটে আইছিল।
মানে বেশ বড় সড়ো আকৃতির এই গরুটা, মানে একদম রেডি আর কি।
রেডি কি আবার ওই একুশ দিনের মাথায় হিটে আসলে বীজ দিতে পারবি।
আচ্ছা, তাহলে বর্তমানে বয়সটা কেমন আসবে গরুটা?
বয়সটা তাও চোদ্দ মাস পার হয়ে গেছে।
চোদ্দ মাস পার হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনার যদি একটু এই সাইড থেকে দেখায়
দেখাও দর্শক ভাই, কোনো ওদিকে কোনো খুঁত নাই।
মাশাআল্লাহ বেশ লম্বা চওড়া আকৃতির।
লম্বা ছাড়া গরুটাও তোমার হরিয়ানার একটা বৈশিষ্ট্য আছে, তলার নিচ দিয়ে সাদা দেখো, আর কোনো জায়গায় ওর মাংস লাগার জায়গা নাই, মানে অনেক একটা তরতাজা গরু।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
তুমি যে দর্শক ভাইদের বাচ্চাটা দেখাও, চারটা বাট দেখো, চার জায়গায় আসেন নাকি দর্শক ভাইদের দেখাও।
একদম সুস্থ সবল দর্শক। তলায় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ চমৎকার উলানের জায়গাটা।
এই দেখো চারটা বাট চারটা জায়গায়, আরে দেখো অনেক সল্ট সব।
আচ্ছা, আর সিরিয়ালের এটা হচ্ছে আপনার নয় নাম্বার গরু ছিল কাকা, এই গরুটার কেমন দাম পড়বে?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই, আমার চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা।
চাওয়া দাম ছিয়াশি হাজার। আচ্ছা, এখানে সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে দর্শক ভাই, আমার কথা সরজমিনে আসলে আমার কাছে আরো ছাড় আছে।
আচ্ছা কাকা, তারপরে গরুটা আমরা দেখাবো।
দেখাও দর্শক,
এটা তারপরে সিরিয়ালের দশ নম্বরে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো আগের মতো একদম রেডি গরু মনে হচ্ছে,
রেডি করে ওই গরু দুটা কিন্তু একই বাড়ির গরু, জোড়াই আমার জোড়াই কিনা, যে দর্শক ভাই জোড়াই নিবি নিতে পারবি, সমস্যা নাই।
একবারের গরু। আচ্ছা আচ্ছা,
তোমার এটাও কিন্তু হিটে আইছে, এটা হিটে আইছে কালকে।
এটা উঠে আসছে। আচ্ছা আচ্ছা
আমি বিশ দিনের একটা ফুল ঝাপ তোমার একুশ দিনের মাথায় আবার দিতে পারবি যে দর্শক ভাই নিবি।
আচ্ছা, তাহলে যে নেবেন তার আর কোনো কষ্ট করার দরকার নেই।
হ্যাঁ, তুমি যে গরুটা দেখো মাথাটা অনেক পরিমাণ ডিব্বা, যে যে জার্সি বৈশিষ্ট্য অনেক পরিমাণ ডিব্বা।
অরিজিনাল যে জার্সির বৈশিষ্ট্য।
আর দর্শক ভাই এসব গরু কিন্তু একটাও দাঁতই নাই, এটা যে এত বড় হয়েছে তাও দাঁতই নাই, প্রেগনেন্ট বলেছে তাও কিন্তু দুই দাঁত কানি উঠছে।
আচ্ছা আচ্ছা, মাত্র উঠছে।
তুমি যে দর্শক ভাইদের এটা উলান পালান দেখাও, খুব খুব গান চনক তো গরুগুলা।
আচ্ছা দর্শক, এই যে ওলানের জায়গাটা মাশাআল্লাহ মানে গাভীর মতো দেখা যাচ্ছে।
আপনি কি আমার কথা দর্শক ভাই সরজমিনে আসি আরো দেখে শুনে নিতে পারবি, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
চারটা বার দেখো দর্শক ভাইদের সাইজ জায়গায়, সমস্যা নাই।
চারটা নতুন চার জায়গায় রয়েছে দেখতে পাচ্ছেন। কোয়ালিটি ফুল গরু। সিরিয়ালের দশ নম্বরটা কেমন কি দাম পড়বে?
দশ নম্বরটা তোমার এটার দামও আমার চাওয়া দাম মনে করবে পঁচাশি হাজার টাকা। যে তোমার কোনো দর্শক ভাই জোড়ার সাহেব একসাথে নিতে চায়, আমার কথা আমি লাভ দু টাকা কম করে হলেও দর্শক ভাই যদি জোড়া লেয় আমি দিতে পারবো।
আচ্ছা জি আচ্ছা, তো মানে জোড়া হিসাবে কেমন দাম পড়তে চাচ্ছেন?
জোড়া হিসাবে যদি কোনো দর্শক ভাই নেয় তোমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা আমরা তারপরে গরুটা দেখাবো।
দেখো
কাকা সিরিয়ালের এগারো নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। আহ এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা জাতমার ফিলাকবি করসও বলা যায়, জার্সি করসও বলা যায়, সায়াল করসও বলা যায়।
তবে মাথাটা তো একদম ফ্লেকবির মাথা দেখতে পাচ্ছি,
ফিলাকবির মাথা ঘাড়ে কিন্তু কোনো চোট নাই, একবারে সমান, স্টেট সমান ফিলাকবি ঘাড়ে।
একদম স্ট্রেট রয়েছে।
তুমি দর্শক ভাই, এরা কিন্তু আবার প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট তাও আট মাস পার হয়েছে।
দর্শক আচ্ছা, এটা আবার প্রেগনেন্ট, মানে একের মধ্যে তিন, জার্সি ফ্লেকভি তারপরে আবার প্রেগনেন্ট।
একের ভিতর প্রেগনেন্ট একটা বাচ্চা যদি ফিলাকবি বাচ্চা হয়, দর্শক ভাইয়ের কপাল, দর্শক ভাইয়ের কপালে তুমি বাট গিলা দেখা দাও, খুব সাধনা গরু,
জি জি, তাহলে তো বাম্পার। দর্শক এই যে দেখতে পাচ্ছেন
খুব। দেখো দেখো চারটা বাট সাইজ দেখাই।
মাশাআল্লাহ, এত সুন্দর, এত বড় বড়, এখনই
আরে যে এখনই এখনো এক এক মাস এক মাস সময় আছে দর্শক ভাই, আরো বাট নামবে। আমার কথা এটা প্রথম কিন্তু বাচ্চা দিচ্ছে, দাঁতে কিন্তু কেবল গা দুইটা হয়ে উঠছে, দুই দাঁত হয়ে উঠছে।
মাত্র দুই দাঁত,
যে দর্শক ভাই তুমি যে এসব এসব চামড়া গেলে দেখাও, এত মানে দুধেরই গরু হবে এটা, প্রথম বাচ্চা দিচ্ছে এবার, দাঁতে কেবল গা দুইখান ভাঙেছে, ছোট ছোট বাড়াইছে।
এত লুজ কিভাবে হয় কাকা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন একদম পাগলের মতো কিন্তু,
খাওয়া দাওয়া দর্শক ভাই আমার কথা ঘাস খ্যার ভুসি যা দিবেন।
মানে যা দিবেন।
আর দর্শক ভাইদের আমি বলবো এটা প্রথম বাচ্চা দিচ্ছে আমার যে গরিব গরিব মানুষ আর বড় লোক মানুষ নাই, নিলে আমার কথা আমার মনে হয় না দর্শক ভাই গোটার কোথায় ঠকবি।
জি জি জি। দর্শক এই যে মাজার সাইজটাও দেখতে পাচ্ছি
মাজাটা দেখান, দুধেরই মাজা দর্শক ভাইদের দেখাও। আর আর চামড়াটা দেখো অনেক ঢিলা, অনেক ঢিলা পরিমাণ চামড়াটা দর্শক ভাই।
মাশাআল্লাহ, মাজাটা যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে। কয় মাসের প্রেগনেন্ট আছে কাকা?
এটা আট মাস পার হয়েছে, পার হয়েছে।
আট মাস পার হয়ে গেছে। কেমন দাম পড়বে গরুটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটা এক লক্ষ তিপান্ন হাজার টাকা, তিপান্ন হাজার টাকা।
এক লক্ষ তিপ্পান্ন হাজার। অনেকে কিন্তু আবার দাম বলতে চাইবে না এ ধরনের গরু।
না না আমি ওর আল্লাহ আমার তো কাছে ওইটা নাই। আমার গরু তো আমার একটা গরু ভালো গরু হলে পাঁচ হাজার লাভ, একটু নিম্ন শ্রেণীর হলে নিম্ন শ্রেণীর হলে আমার দুই তিন হাজার টাকা লাভ হলে এনাফ।
আচ্ছা আচ্ছা, তো কাকার এই গরুটার দাম চালেন এক লক্ষ তিপ্পান্ন হাজার।
তিপান্ন হাজার টাকা, তাও দর্শক ভাই এখানে দরদাম করতে পারবে, অন্য লোক হলে গরুর দামই চাইতো না। তুমিও ঠিক বলেছো।
জি জি জি, অনেকে বলবে যে হাইট হাইট থাক।
আমার গরু কাকা অনেক গরু আছে, অন্য অত গরু তো দেখাতে পারবো না তোমার দর্শকদের।
আচ্ছা, আজকে তো এগারোটায় দেখাবো দর্শকদের।
আজকে এগারোটায় দেখাবো দর্শক ভাইদের জন্য।
দর্শক ভাই সবাই আপনাকে চিনে, আপনি খুবই পরিচিত একজন মানুষ।
কথা আমার কথা আমার লাভ কম সেল বেশি, আর দুনিয়ায় তো টাকা পয়সাটাই বড় না।
আচ্ছা আচ্ছা, জি
তোমার দর্শক ভাই যদি আমার ব্যবহার আচার বা খারাপ জিনিস দিলে কিন্তু আমাকে মনে রাখবে না, বা আমাকে কিন্তু সবসময় শালাগা বাইনচত বিলে গাল দিতেই থাকবে।
জি
যে আমি দর্শক ভাইদের বলবো আপনারা পাবনার মাটিতে গরু কিনেন, যে কোনো একজনকে বিশ্বাস করে গরু কিনেন।
জি জি
আমার কথা আমাকে যে বিশ্বাস করা লাগবে তাও না, আপনি আমাকে বাদে অন্য লোক একটা বিশ্বাস করে একজনের থেকে গরু কিনেন, আপনি ঠকাবেও না বা ঠকতে আপনি জীবনে পারবেনও না।
কি কামত আপনি খারাপ জিনিস দিবিলা, আপনি একবার দুইবার গরু নেবেন, ও ভালো জিনিস ছাড়া আপনাকে দিবেও না, বা আপনার খারাপ হলেও আপনার তিরিশে মানে পাওয়া দিবে না, বা আপনাকে ফোনই ধরবি না।
আচ্ছা আচ্ছা।
আমি
তো কাকা সবাই আপনাকে চিনে, তারপরেও দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিন।
নাম, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারি সাগিরাম। দাসুরি আসলেও দেখা পাবে, আবার ঈশ্বরদী স্টেশনে আসলেও আমার দেখা পাবে।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।